স্বাধীনতার প্রথম বছরে দেশের প্রথম বাজেটের আকার ছিল ১৯৭২-৭৩ অর্থবছরের সেই প্রথম বাজেট জাতির সামনে তুলে ধরেছিলেন তাজউদ্দিন আহমেদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে যিনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে।
তাদের হাতে বিশ্বের সবচেয়ে
পরপর আরও দুটি বাজেট তার হাতেই তৈরি। বাজেটের আকার ১,০০০ কোটি উন্নীত করার কৃতিত্ব তার। ৭৪-৭৫ অর্থ বছরে বাজেটের আকার দাঁড়িয়েছিল ১,০৮৪ কোটি টাকায়। ১৯৭২ সালের ৩০ জুন দেয়া সেই বাজেটের আকার এক দশকে উন্নীত হয়েছিল ৪,৬৭৭ কোটি টাকা। ১৯৮১ সালের ৬ জুন ৮১-৮২ অর্থ বছরের বাজেট ঘোষণা করেছিলেন সাইফুর রহমান, দেশের সফল অর্থমন্ত্রীদের একজন, যার হাতে ১৯৯২ সালে প্রচলন হয়েছিল মূল্য সংযোজন কর। দেশের রাষ্ট্রপতি হিসেবে তিনটি বাজেট দিয়েছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। এর পরের দশকে দেশের অর্থনীতি তেমন অগ্রসর যে হয়নি তার একটি বড় প্রমাণ বাজেটের আকার। এই ১০ বছরে বাজেট পৌঁছেছিল ১৭,৬০৭ কোটিতে। এরই মধ্যে অবশ্য সামরিক স্বৈরাচার এইচ.এম. এরশাদের শাসনামলের অবসান হয়েছিল। ১৯৯০ সালের গণ অভ্যুত্থানের অবসানে নির্বাচনের মধ্য দিয়ে সংসদীয় পদ্ধতির সরকারের যাত্রা শুরু হয়েছিল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নেতৃত্বে। ১৯৯২ সালের ১৮ জুন সাইফুর রহমান সংসদে ১৭,৬০৭ কোটি টাকার বাজেট দিয়েছিলেন ৯২-৯৩ অর্থবছরের জন্য। বলা যায়, গণতান্ত্রিক অভিযাত্রায় সুফল পেতে শুরু করে দেশের অর্থনীতি। ১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে ২১ বছর পর সরকার পরিচালনায় ফিরে আসে আওয়ামী লীগ। শাহ AMS Kibria অর্থমন্ত্রী হিসেবে ধারাবাহিকভাবে পাঁচটি বাজেট পেশ করেন। ২০০১ সালে আবারও রাষ্ট্র পরিচালনায় ফিরে আসে বিএনপি। এক দশকে বাজেটের আকার বেড়ে যায় প্রায় তিন গুণ। ২০০২ সালের ৬ জুন অর্থমন্ত্রী সাইফুর রহমান বাজেট দেন ২০০২-২০০৩ অর্থবছরের জন্য। এই বাজেটের আকার গিয়ে দাঁড়ায় ৪৪,৮৫৪ কোটি টাকার ঘরে। পরের দশকের প্রথম পর্বে বিএনপি আর পরের পর্বে আওয়ামী লীগ দায়িত্ব পায় বাজেট তৈরির। মাঝখানে ২ বছর অবশ্য তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বাজেট দিয়েছেন ডক্টর AB Mirza Azizul Islam. বাজেটের আকার ১,১৩,০০০ কোটি টাকার ঘরে পৌঁছায় অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের হাত দিয়ে। ২০০৯ সালের ১১ জুন তিনি এই বাজেট দেন ২০০৯-২০১০ অর্থবছরের জন্য। এরপরে বাজেট বাড়তে থাকে লাখে লাখে। এক ডজন বাজেট পেশের কৃতিত্ব ওঠে AMA মুহিতের সাফল্যের ঝুলিতে। একের পর এক মেগা প্রজেক্টের কারণে বাজেট পার হয় ৭ লাখ কোটি টাকার ঘর। সব শেষ অর্থ বছরে তাই বাজেট ছোঁয় ৭,৯৭,০০০ কোটি টাকার ঘরে। এখন অবশ্য প্রশ্ন, আসন্ন ২০২৫-২৬ অর্থবছরের বাজেট ৮ লাখ কোটি টাকায় নেবার সাহস দেখাবেন কি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন?